গরু সারের দখলে শহরের ব্যস্তবহুল রাস্তা নাজেহাল শহরবাসী দুর্ঘটনার আশঙ্কা পথ মানুষের ব্যবস্থা গ্রহণের আশ্বাস পৌরসভার মালদা শহরের বেশ কিছু ব্যস্তবহুল রাস্তায় গরু সারের উৎপাত বিশেষ করে পুরাতন মালদা ব্লকের শাহাপুর সেতুমোড় হয়ে বেশিরভাগ গরু সার ঢুকে পড়ছে মালদা শহরে মাঝে মধ্যেই দেখা যায় গরু দখল নিয়েছে শাহাপুর সেতু ফলে সেতুর ওপর যান চলাচল সহ পথ চলতি মানুষদের বাধার মুখে পড়তে হয় এছাড়াও মালদা শহরের ফোয়ারাম রথবাড়ি মোড় রবীন্দ্র এভিনিউ সহ বিভিন্ন ব্যস্তবহুল রাস্তার ওপরে সাঁড়ো বাড়ির পোষা গরুর অত্যাচারে নাজেহাল শহরবাসী তাই এই ধরনের ঘটনায় শহরবাসী কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয় মহকুমা প্রশাসনকে সঙ্গে নিয়ে পথে নামবে পৌরসভা এমনটাই জানালেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ইতিমধ্যে শাহাপুর এলাকায় মাইকিং করে কেউ যেন বাড়ির গরু বাইরে না ছাড়ে তা সচেতন করা হয়েছে এরপরেও যদি কেউ রাত গরু ছেড়ে দেয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয় ফ্লাইভারে প্রচুর বনুর সার দেখতে পাওয়া যায় কি ব্যবস্থা খেয়াল গরু সারের জন্য আমরা একটা মিটিং করেছি মিউনিসিপ্যালিটিতে করেছি যেটা মেনলি সেতু মোড় যেটা আছে সেখানে আমরা এটাকে রেস্ট করার জন্য একটা এ করেছি তো এখানে রুটিন ওয়াইজ মিউনিসিপ্যালিটিকেও বলা আছে কিছু মানে ছেলে ফেলেকে রেখে যাতে সেতু মোড় থেকে গরু না আসার জন্য যারা গরু মাইক আগে জানাবেন মাইকিং করবেন না এটা অনেকবারই মাইকিং হয়েছে মানে শাহাবপুর বা ওই এলাকাতে মাইকিং হয়েছে তো অন্তত ওইটাই আমরা করছি তারপরেও দেখছি কিছু কিছু গরু অন্যান্য দিকে আসছে তাকে আমরা আরো সেন্সিটাইজ করছি অবশ্যই হতে পারে ওই জন্য আমরা করছি মিটিং করছি যাতে গরু শহরে না যেতে হবে এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে মূলত সাহাপুর থেকে গরু আসে আমরা সাহাপুরের পঞ্চায়েত ভিডিও থানাদের ওদের সঙ্গে কনসাল্ট করে কিভাবে আটকানো যায় তার দেখছি আমরা